আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
নতুন টি টোয়েন্টি অধিনায়ক লিটন দাসের নেতৃত্বে অনেকটাই নতুন চেহারার একাদশ নিয়ে কাল মাঠে নামে বাংলাদেশ। সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তদের মতো অভিজ্ঞদের বেঞ্চে রেখে ওপেনিংয়ে পারভেজ ইমনের উপর ভরসা রাখে টিম ম্যানেজমেন্ট। সেই আস্থার প্রতিদান দিয়েছেন তিনি। তেপ্পান্ন বলে করেছেন সেঞ্চুরি, যা বাংলাদেশের হয়ে দ্রুততম। তাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সর্বোচ্চ রানের সংগ্রহ করেছে বাংলাদেশ। শারজাতে ম্যাচে আরব আমিরাত অবশ্য টিকে ছিল অনেকটা সময় পর্যন্ত, তবে মুস্তাফিজুর বরাবরই ম্যাচটা টেনে নিয়েছিল বাংলাদেশের দিকে। এদিকে ইমন হৃদয়ের গড়া বাংলাদেশের বড় লক্ষ্য ছুড়ে দেয় আরব আমিরাতকে। বাংলাদেশের টার্গেট মোকাবেলা করতে নেমে প্রথমে হাসান মাহমুদের শিকার হয়ে ফেরত যান জোহায়েব খান। এরপর আলিশান শারাফও বিদায় নেন মুস্তাফিজুর রহমানের শর্ট পিচ ডেলিভারিতে। এখানে মূলত একটি মারাত্মক মাইন্ড গেম খেলেন টাইগার পেসার, যেখানে জাকের আলী অনিকের ছিল বড় ভূমিকা। উইকেটের দিকে তাকালে বুঝবেন মুস্তাফিজ যখন বল করতে শুরু করেন তখন উইকেট কিপার জাকের আলী অনিকের পজিশনটা ছিল অনেকটা আড়াআড়িভাবে ওয়াইডের লাইনের বাইরে। যেহেতু ফিজ একজন বাঁহাতি পেসার, তাই জাকের কিছুটা সরে দাঁড়ান। এরপর ফিজের শর্ট পিচ লেন্থের ডেলিভারি কাটার করতে গিয়ে বের হয়ে যাওয়া মুহূর্তে ফজরে ব্যাট চালান শরাফু। ফলাফল ব্যাটারের কণায় লেগে বল চলে যায় প্রথম স্লিপের স্থানে উইকেট কিপিং করা জাকের আলীর হাতে। অর্থাৎ এখানে ব্যাপারটা পুরোপুরি বুদ্ধির মাধ্যমে পরাস্ত করেন মুস্তাফিজুর রহমান। শুধু উইকেট না, ম্যাচের সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন এই পেসার মুস্তাফিজুর রহমান। সবাই যেখানে দুহাত ভরে রান দিয়েছেন, সেখানে উইকেট ও ডট বল দুদিক থেকেই সফল ছিলেন তিনি। কাল প্রথমবারের মতো পাঁচ রান দিয়ে এক উইকেট নেন ফিজ। এরপর নবম ওভারে বল করতে এসে সেট ব্যাটার মোহাম্মদ ওয়াসিম এবং রাহুল চোপড়াকে চাপে ফেলান তিনি। মাত্র ছয় রান দিয়ে যান সেই ওভারে। ষোলোতম ওভারে ম্যাচটা যখন ধীরে ধীরে আরব আমিরাতের হাতে চলে যাচ্ছিল, তখন এসে মাত্র চার রান দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। আর সবশেষ আঠারোতম ওভারে আক্রমণ হিসাবে দেন মাত্র দুই রান। ঠিক পুরনো দিনের মতো পারফরমেন্স উপহার দেন এই পেসার। সব মিলিয়ে চার ওভারের কোটা পূরণ করে মাত্র সতেরো রান খরচ করে জোড়া উইকেট নেন তিনি। মূলত ইমনের সেঞ্চুরির পর বাংলাদেশের জয়ে সবথেকে বড় ভূমিকা রেখেছেন ফিজের একমাত্র বুদ্ধিমত্তা ও ইকোনমিক্যাল বোলিং। আইপিএলে যাওয়ার আগে এমন পারফর্ম অনেকটাই আত্মবিশ্বাস ফিরাবে মুস্তাফিজুর রহমানকে। আর তাই তো বড় খবর হতে চলেছে দিল্লির জন্য এবং সেই সাথে দিল্লির ভক্তদের জন্য।